আমি জানি আপনারা তরুর ব্যাপারটা জেনে অনেকই বেশি কষ্ট পেয়েছেন, কিন্তু আপনারা বিশ্বাস করুন, তরু নেহাকে খুন করেনি।
কথাটা শুনে সাবিনা তেতে উঠলেন।
শুনুন, আপনাদের এসব অযৌক্তিক কথাবার্তা শুনতে আমরা আসিনি। তরুই যে নেহাকে খুন করেছিল সেটা তো বারো বছর আগেই প্রমাণ হয়ে গিয়েছিল। নীলাভ আর আয়ু নিজেদের চোখে দেখেছিল। ছুরি থেকে ওর হাতে ছাপ পাওয়া গিয়েছিল, তার ওপর ওর নিজের মুখে স্বীকারও করেছিল।
সাবিনাকে রেগে যেতে দেখে জহুরা এগিয়ে আসলেন।
আপা, আপনি শান্ত হন। সাফওয়ানের কথায় কিছু মনে করবেন না। নিজের মেয়ে বলে উনি ব্যাপারটা লুকোনোর চেষ্টা করবেন, সেটাই স্বাভাবিক। আমাকেও বাধ্য করেছিল ব্যাপারটা লুকিয়ে রাখতে, এমনকি যারা কেউ কখনো এই বিষয়ে জানতে দেয়নি। সে চায়নি যারা আর তরুর বন্ডিং নষ্ট হয়ে যাক।
কিন্তু শাক দিয়ে তো আর মাছ ঢাকা যায় না। আপনারাই দেখুন, আপনারা আড়ালে আড়াল করে রাখলেও আমরা জেনেই গেছি।
তাজিম বলে উঠল,
আন্টি, তরু আপনাদের জানিয়েছে বলেই আপনারা জানতে পেরেছেন, নয়তো কখনো জানতে পারতেন না।
তাজিমের কথা শুনে সবাই তার দিকে তাকায়। তাজিম সবে মাত্রই সাবিনা আর নাজমুলের রুমে প্রবেশ করেছে। নীলাভও খাটের এক সাইডে বসে আছে। যারা আর নাহিদও চুপচাপ দাঁড়িয়ে আছে। সাবিনা বললেন,
ও নিজের পরিচয় দিয়ে কোনো অসাধ্য সাধন করেনি। ও আমাদের বিশ্বাস নিয়ে খেলেছে আর আমাদের কষ্ট দেওয়ার জন্যই এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করেছে, যাতে ও পরিচয় দিলেও আমরা ওকে কিছুই বলতে না পারি।
তাজিম অবাক চোখে সাবিনার দিকে তাকালো।
আপনি বলতে চাইছেন তরু ইচ্ছে করেই প্রেগনেন্ট হয়ে গেছে, শুধুমাত্র আপনাদের থেকে বাঁচার জন্য?
সাবিনা চুপ হয়ে গেলেন। তাজিম একটা শ্বাস ফেলে বলল,
তরু বহুবার অ্যাবর্শন করতে চেয়েছে, আপনারাই করতে দেননি। আমার বোনের কোনো শখ নেই আপনাদের বংশধরের জন্ম দেবার।
তাজিমের কথায় এবার নীলাভও রেগে গেল।
তো কে বলেছিল আমাকে বিয়ে করতে? কেন এত অভিনয় করে বিয়ে করলো আমাকে? আমি তো জোর করিনি।
তাজিম শান্ত কণ্ঠে বলল,
সেটা তুমি বুঝবে না নীলাভ দাঁড়িয়ে খান। আমার বোনের দুর্বলতাটাই তো তুমি জানো। আমার কাছে যদি কোনো সুপার পাওয়ার থাকতো তাহলে আমি সেই পাওয়ার ব্যবহার করে সর্বপ্রথম তরুর মস্তিষ্ক থেকে তোমাকেই মুছে ফেলতাম।
নীলাভও বাঁকা হেসে বলল,
ভাগ্যিস নেই, নয়তো আমার বোনের খুনি খোলা আকাশে শ্বাস নিয়ে বেড়াতো। আমার কি মনে হয় জানেন, আপনার বোনকে ওর কর্মের ফল ভোগ করতেই হবে। সেই জন্যই নিয়তি ওকে এত বছর পর আমার কাছে টেনে এনেছে।
নিয়তি অবশ্যই টেনে এনেছে, তবে ওকে কর্মের ফল ভোগ করতে নয়, তোমাদেরকে কর্মের ফল ভোগ করতে।
তাজিমের কথায় নীলাভের রাগ ক্রমশই বেড়ে যাচ্ছে।
আমাদেরকে? সিরিয়াসলি? আচ্ছা, আপনাদের এত বড় বড় কথা কোথা থেকে আসে বলুন তো? লজ্জা করে না একজন খুনির সাইড নিতে? কিসের ভিত্তিতে আপনারা বাবা ছেলে এখনও তরুকেই সাপোর্ট করেন?
বিশ্বাসের ভিত্তিতে সাপোর্ট করি, যেটা তোমার মাঝে নেই নীলাভ খান।
নীলাভও তাচ্ছিল্য হেসে বলল,
বিশ্বাস করব? আমি নিজের চোখে দেখেছি ওই আমার বোনকে খুন করেছিল।
সেটা আমি বা আমার বাবা বিশ্বাস করি না। তুমি মিথ্যা বলছো বা ভুল দেখেছো। আমার বোন যখন বলেছে ও খুন করেনি, তখন ও খুন করেনি। যদিও ওর বিরুদ্ধে হাজারটা প্রমাণ ও তাকে, তবুও আমি ওকে বিশ্বাস করব।
নীলাভ এবার ভীষণ রেগে গেল। সে তাজিমের দিকে এগিয়ে যাবে তার আগেই তরু সেখানে এসে পড়ে।
কি হচ্ছে এখানে? নীলাভ, তুমি কি আমার ভাইয়ের ওপর হাত তুলতে চাইছো?
তরুর গম্ভীর কণ্ঠ শোনা নীলাভ স্থির হয়ে যায়। সাবিনা বলে ওঠেন,
আমরা এক্ষুনি নিজেদের বাড়ি চলে যাব। এখানে এসে এভাবে অপমানিত হব কোনো মানেই হয় না।
আপা প্লিজ, আপনারা এভাবে রেগে মেগে চলে যাবেন না। তরুর শাস্তি আপনারা আমার মেয়েকে দেবেন না।
সাবিনা কারোর কথা শুনলেন না। নীলাভ আর নাহিদের উদ্দেশ্যে বললেন,
নীলাভ, নাহিদ রেডি হয়ে নে।
নীলাভ আর নাহিদ নিজেদের রুমে চলে যেতে নিলেই তরু বলে ওঠে,
আপনাদের ইচ্ছা হলে আপনারা চলে যেতেই পারেন, কিন্তু আমি আজকে কোথাও যাব না।
তরুর কথার প্রেক্ষিতে নীলাভ থমকে গেল। দাঁতে দাঁত চেপে বলল,
তুইও আমাদের সাথেই যাবি।
আমি তোমার কথা মানতে বাধ্য নই। তোমার যেখানে ইচ্ছা যাও, কিন্তু আমি কোথাও যাব না। আর শোনো, তুমি যদি এক পাও ওই তুমি যদি এক পাও এই বাড়ির বাইরে রাখো, তাহলে আমি আর কখনো খান ম্যানশনে পা রাখবো না।
কথাটা বলে তরু চলে গেল। নীলাভ অবাক চোখে তরুর যাওয়ার দিকে তাকিয়ে রইল। মেয়েটা ইদানিং তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। সাবিনা সহ বাকি সবাই বুঝতে পারল তাদের অনিচ্ছা থাকা সত্ত্বেও তাদেরকে আজকে এখানেই থাকতে হবে। দুপুরে খাওয়া দাওয়ার পর বাইরের সবাই নিজ নিজ বাড়িতে ফিরে যায়। এখন এহসান মঞ্জিলে শুধু জারার খালার আর মামার পরিবার আছে। আজকে বাইরের আবহাওয়া ভালো নেই। সন্ধ্যা নামতেই আকাশ জুড়ে মেঘ জমেছে, ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাচ্ছে। আজকে বিভিন্ন গেম খেলার কথা থাকলেও সকালের ওই ঘটনাকে কেন্দ্র করে জারার মন ভালো নেই। সে বিকেল থেকে নিজের রুমে শুয়ে বসে আছে। নাহিদ রুমে নেই, হয়তো ড্রয়িং রুমে আছে। যারা বসেই ছিল তখনই তার মা জহুরা সেখানে আসেন।
জহুরা যারার সামনে বসে বললেন,
শরীর কেমন আছে এখন?
যারা কিছু না বলে অন্যদিকে তাকায়। তার কিছুই ভালো লাগছে না, সবকিছুই কেমন যেন বিষণ্ণ লাগছে।
দেখ যারা, আমি তোকে এর আগে অনেকভাবে সতর্ক করেছিলাম, কিন্তু তুই আমার কথায় পাত্তা দিসনি।
এখন আর এসব বলে কোনো লাভ নেই, সব দিক থেকেই অন্ধকার ঘনিয়ে আসছে। ঠিক কী হতে চলেছে আমি বুঝতে পারছি না।
দেখ যারা, তুই শুধু তরুকে এড়িয়ে চলবি তাহলেই হবে। নাহিদ তোকে অনেক ভালোবাসে, ও তোকে সব সময় প্রোটেক্ট করবে।
যারা তাচ্ছিল্য হাসল।
আমি নিজের জন্য না, আপুর জন্য চিন্তা করছি। আমি আপুকে সেভ করতে চাই। নীলাভ ভাই আপুকে মেরে ফেলবে।
জহুরা যারার কথায় বেশ বিরক্ত হলেন।
সত্যিটা জানার পরেও তুই আপু আপু করে মরছিস কেন? নীলাভ আর আয়ু নিজেদের চোখে দেখেছিল।
তোমার কি মনে হয় আমি আমার আপুকে বিশ্বাস না করে নীলাভ ভাইয়ের কথা বিশ্বাস করব? কি প্রমাণ আছে যে নীলাভ ভাই সত্যি কথা বলছে আর আমার আপু মিথ্যা কথা বলছে?
নীলাভের কথা বিশ্বাস করতে বলিনি তো, ছুরি থেকে তরুর হাতের ছাপ পাওয়া গিয়েছিল।
কথাটা শুনে যারা নিশ্চুপ হয়ে গেল। তরুর বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ ছিল বলেই তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। নীলাভও নিজের চোখে দেখেছে বলাতে নীলাভকেও দোষ দিতে পারছে না যারা, কিন্তু সে তো আর নিজের চোখে দেখেনি, সে তরুকে বিশ্বাস করতেই পারে। তাজিমা সাফওয়ানের মতো সেও তরুকেই বিশ্বাস করতে চায়, কিন্তু তরুর পক্ষে যেখানে একটাও প্রমাণ নেই সেখানে সে কি করবে? জহুরা যারার ব্যাপারটা বুঝতে পারলেন।
তোদেরকে তরু বশ করে রেখেছে, তাই তোরা অন্ধ হয়ে গেছিস। শোন, সত্যিটা অস্বীকার করলেই সত্যি কখনো মিথ্যা হয়ে যাবে না।
যারা শ্বাস ছাড়ল, সে এসব আর নিতে পারছে না। কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সে এবার গুলিয়ে ফেলছে। তার কি করা উচিত?
কোনটা সত্যি আর কোনটা মিথ্যা আমি সেটা জানি না, আর জানতেও চাই না। আমি শুধুমাত্র আমার আপুকে প্রোটেক্ট করতে চাই। আমার আপু নেহা আপুকে খুন করে থাকলেও সে তখন ছোট ছিল, সে হয়তো ভুল করে তেমন কিছু করে ফেলেছিল। তার সেই ভুলের শাস্তিস্বরূপ তাকেও মেরে ফেলা কতটা যৌক্তিক?
ভুলে যাস না, ওকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে ওকে মেরে ফেলাই উচিত। আর নেহার জায়গায় তোর নিজের বোন হলে তুই কি পারতি তার খুনিকে প্রোটেক্ট করতে? সেই দিক থেকে নীলাভ ঠিক সিদ্ধান্তই নিয়েছে।
কথাটা শুনে যারার ভালো লাগলো না।
তুমি এখন যাও মা, আমার ভালো লাগছে না।
জহুরা চলে গেলেন। কিছুক্ষণ আগেই তাজিম আর মাইশা সবার সাথে ডিনার করে নিজেদের রুমে এসেছে। যদিও সন্ধ্যা থেকেই বাইরের আবহাওয়া থম মেরে আছে। এরকম আবহাওয়া মায়েশার কাছে খুব ভালো লাগে। সে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। বাড়ির কথা খুব মনে পড়ছে। তাকে মন খারাপ করে দাঁড়িয়ে থাকতে দেখে তাজিম তার পাশে এসে দাঁড়ালো।
আজকে তো তোমাদের বাড়ির সবাই এসেছিলই, আর কালকে আমরা ওই বাড়িতেও যাচ্ছি। মন তাই মন খারাপ করো না।
মাইশা মাথা নাড়ালো, তারপর কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল।
আমাকে বলনি কেন যে যারা যা তরু আমার আপন ননদ হয়?
কথাটা শুনে তাজিম চমকালো।
কে বলেছে এসব?
এরকম রিয়াক্ট করছো কেন? তুমি কি সারা জীবন আমার কাছ থেকে ব্যাপারটা লুকিয়ে রাখতে চাইছিলে নাকি?
তাজিম মাইশার দিকে ঘুরে তাকিয়ে বলল।
ব্যাপারটা বেশ জটিল, সেই জন্যই ভেবেছিলাম আস্তে ধীরে জানাবো। তুমি কিভাবে জানলে?
সকালবেলা আমি যারার রুমে দিকে যেতে নিয়েছিলাম, তখনই শুনলাম তুমি উঁচু গলায় কারোর সাথে কথা বলছো। আমি সেদিকে গিয়ে দেখলাম টিনাও দরজার সামনে দাঁড়িয়ে সব শুনছে। আমি সেদিকে এগিয়ে গিয়ে তোমাদের সব কথা শুনতে পেয়েছিলাম, যদিও আমি পুরোটা বুঝতে পারিনি, কিন্তু এইটুকু বুঝেছি যে টিনা আসলে তোমার বোন আর ওর আসল নাম তরু। কিন্তু আমি বুঝতে পারছি না যে তরুর হাজবেন্ড কেন তোমার সাথে ওভাবে কথা বলছিল, আর তরু যে তোমার বোন এটাই বা আমাকে আগে বললে না কেন?
হুম, ও আপন বোন। তুমি যখন এতটুকু জেনে গেছো, আর লুকানো না কিছু।
হ্যাঁ, আমিও জানতে চাই।
তাজিম তারপর মাইশাকে নিজের দৃষ্টিকোণ থেকে সমস্ত ঘটনা খুলে বলল। সব শুনে মাইশা বুঝতে পারল যে তরুর হাজবেন্ড কেন তাজিমের সাথে ওভাবে কথা বলেছিল।
এবার বলো, তোমার কি মনে হয় আমার বোন নেহাকে খুন করেছে?
মাইশা কি বলবে বুঝতে পারছে না, যদিও তার মনে হচ্ছে তরুই অপরাধী, তবুও সে অবশ্যই নিজের হাজবেন্ডের পক্ষে।
আমি অলওয়েজ তোমার পক্ষে। তুমি যেহেতু বলছো তরু খুন করেনি, তাহলে করেনি।
তাজিম একটা শ্বাস ছাড়ল। সে মাইশাকে ব্লেম করতে পারবে না, কারণ সবাই তো প্রমাণে বিশ্বাসী, আর তার কাছে তরুর পক্ষে কোনো প্রমাণ নেই। এর জন্যই সে মাইশাকে এসব জানাতে চায়নি। তবে মাইশা তাকে ভালোবাসে, তাই সে তাকে নিয়ে নিশ্চিন্ত। মাইশা তরুর ব্যাপারে যা কিছুই মনে করুক না কেন তরুর খারাপ চাইবে না, অন্তত তার কথা ভেবে তো চাইবেই না। নীলাভ তরুর রুমে শুয়ে শুয়ে ফোন চাপছিল। সে ঘড়ির দিকে তাকিয়ে দেখে এখন এগারোটা বাজে। যা দেখে সে দরজার দিকে তাকালো, তরু রুমে নেই। কোথায় আছে সেটাও সে বুঝতে পারছে না। আটটার দিকে ডিনার করার পর থেকেই সে তরুকে আর দেখেনি। এতক্ষণ স্বাভাবিক লাগলেও এখন তার কেমন যেন লাগছে। তাজিমের সাথে অমন ব্যবহার করার পর থেকেই তরু না তো তার সাথে কথা বলছে আর না তো তার সামনে এসেছে। ও আমাকে এক মুহূর্ত শান্তি দেবে না বলেই ঠিক করে রেখেছে। নীলাভ উঠে গিয়ে তরুকে খুঁজতে শুরু করলো। পুরো বাড়ি খুঁজেও সে তরুকে কোথাও পেল না।
কোথায় গেল ও? আমাকে টেনশন দেওয়ার জন্য এরকম করছে।
নীলাভ কি করবে বুঝতে পারছে না। তরুর ফোনে অনেকবার কল করেও দেখেছে, কিন্তু তরুর ফোন বন্ধ বলছে। বাইরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। নীলাভের চিন্তা আরও বেড়ে যাচ্ছে। তখনই তার মনে পড়ে, পুরো বাড়ি খুঁজে দেখেছি, কিন্তু ছাদে আর বাগানে গিয়ে দেখিনি তো, আগে ছাদে গিয়ে দেখে আসি। ভাবতে নীলাভ ছাদের উদ্দেশ্যে হাঁটা ধরে। ছাদের দরজার সামনে আসতে এসে তরুকে দেখতে পায়। তরু রেলিংয়ের উপর হাত রেখে দাঁড়িয়ে আছে। নীলাভ ধীর পায়ে তরুর পাশে গিয়ে দাঁড়ায়।
বৃষ্টির ভেতর দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
তরু নীলাভের দিকে না তাকিয়েই বলল,
জীবনের হিসেব মেলাচ্ছি।
রুমে চল।
তরু কিছুই বলল না। নীলাভ তরুর হাত ধরতেই তরু হাত সরিয়ে নেয় আর নিজেও দূরে সরে দাঁড়ায়।
যাও এখান থেকে।
নীলাভ বিরক্ত হলো।
তরু চল এখান থেকে, এই অবস্থায় বৃষ্টিতে ভেজা ঠিক হবে না।
প্লিজ আমাকে একা ছেড়ে দাও।
রুমে গিয়ে একা থাকিস, বিরক্ত করব না।
আমি যাব না এখন।
নীলাভ একটা শ্বাস ফেলে তরুর দিকে এগিয়ে গেল।
কি হয়েছে, কেন জেদ করছিস?
এমনি ভালো লাগছে না।
আচ্ছা সরি বলছি, আমার তোর ভাইয়ের সাথে ওভাবে কথা বলা ঠিক হয়নি, চল এবার।
তরু নীলাভের দিকে তাকালো।
তুমি সরি বলছো কারণ তোমার মনে হচ্ছে সরি বলা উচিত। তুমি এই জন্য সরি বলছো না যে তোমার ভুল হয়েছিল আর তুমি সেটা বুঝতে পেরেছো। Don't say sorry without relation.
তোর বৃষ্টি পড়ছে, প্লিজ চল এখান থেকে। দরকার হলে আমি তোর ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব।
দরকার হলে তুমি বুঝতে পারছো না যে কি করা উচিত?
নীলাভ ভ্রু কুঁচকে তরুর দিকে তাকালো। অন্ধকার হাওয়াতে তরুর চেহারা বোঝা যাচ্ছে না, তবে বৃষ্টিতে ভেজার কারণে তরু কাঁপছে, হয়তো ঠান্ডা লাগছে। নীলাভ এবার ভীষণ রেগে গেল। সে তরুর হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো।
পাগলামি সব রুমে গিয়ে করবি, এটা জেদ করার জায়গা নয়।
তরু আর জোর করল না, নীলাভের সাথে রুমে চলে এলো। নীলাভ হালকা ভিজলেও তরু পুরোপুরি ভিজে গেছে। নীলাভ তরুর কাপড় বের করে তরুর হাতে দিল।
চেঞ্জ করে আয়,
তরুর চোখ মুখ লাল হয়ে গেছে। সে কোনো কথা না বলেই ওয়াশরুমে চলে গেল। পনেরো মিনিটের মাথায় তরু বেরিয়ে এলো। নীলাভ নিজেও কাপড় চেঞ্জ করে নিয়েছে। তরুকে বের হতে দেখে নীলাভ তরুর হাত ধরে তরুকে বেডে বসালো। তারপর একটা তোয়ালে দিয়ে তার মাথা মুছে দিতে লাগলো।
যদি ঠান্ডা লাগে না তাহলে তোর খবর আছে।
তরু বিরস কণ্ঠে বলল,
আমার ঠান্ডা লাগে না। আর তুমি এত দরদ দেখাচ্ছ কেন? আমি মরে গেলেই তো তোমার শান্তি।
নীলাভ এক মুহূর্তের জন্য থমকে গেল। কিছুক্ষণ পর স্বাভাবিক কণ্ঠে বলল,
বাচ্চাদের জন্য দেখাচ্ছি।
তরু চুপ করে রইল।
শোন তরু, আমি বুঝতে পেরেছি যে তোর ভাইয়ের সাথে ওভাবে কথা বলা ঠিক হয়নি। আসলে আমি রাগের মাথায় ওরকম ব্যবহার করে ফেলেছিলাম। আমি বুঝে শুনে আর ভুল স্বীকার করেই সরি বলেছি। তোর ভাইকেও বলে দেব।
নীলাভের কথা শুনে তরু কিছু বলতে যাবে তার আগেই তরু হাঁচি দিতে লাগলো। নীলাভ শান্ত চোখে তরুর দিকে তাকালো। সে যে ভয়টা পেয়েছিল সেটাই হয়েছে। তরু তো নিজের অবস্থা দেখে অবাকই হয়েছে। এই প্রথম তার ঠান্ডা লেগেছে।
এবার হয়েছে? কে বলেছিল ছাদে গিয়ে দাঁড়িয়ে থাকতে? বাড়িতে কি আর জায়গা ছিল না?
আবার ঠান্ডা কিভাবে লাগলো? এর আগে ছি।
তরু আর কিছু বলতে পারল না, তার হাঁচি থামছে না।
হয়েছে হয়েছে, আর কিছু বলতে হবে না। সবসময় এক লাইন বেশি বুঝবি আর তার প্রভাব বাচ্চাদের উপর পড়বে।
নীলাভ উঠে চলে যেতে নিলেই তরু তার হাত ধরে ফেলে।
আহ, কোথায় যাচ্ছ?
আসছি, ওয়েট।
নীলাভ নিচে চলে গেল। তারপর পানি গরম করে একটা বোলে করে তরুর কাছে নিয়ে এলো। তরুর দিকে এগিয়ে দিয়ে বলল,
গরম পানির ভাপ নে, ভালো লাগবে।
তরু কথা না বাড়িয়ে গরম পানির ভাপ নিতে লাগলো। নীলাভ বেডের অন্য পাশে বসে জিজ্ঞেস করলো,
তোর ফোনের কি হয়েছে?
চার্জ নেই, অফ হয়ে গেছে।
দে, আমি চার্জে দিয়ে রাখছি।
তরু ইশারায় বেড সাইডে থাকা ফোনটা দেখিয়ে দিল। নীলাভ ফোনটা নিয়ে চার্জে লাগিয়ে অন করতেই ফোনের স্ক্রিনে তার নিজের ঘুমন্ত মুখের ছবি ভেসে উঠল। নীলাভ একটা বিরক্তির শ্বাস ফেলল।
সব জায়গাতেই আমার ছবি রাখাটা ইম্পর্ট্যান্ট।
তরু ভ্রু কুঁচকে নীলাভের দিকে তাকালো।
অবশ্যই ইম্পর্ট্যান্ট, সেই জন্যই রেখেছি। তোমার ভালো না লাগলেও আমার কিছু করার নেই।
নীলাভ ফোনটা রেখে বেডের উপর বসতেই তার একটা চিন্তা মাথায় এলো। সে তরুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করল,
তার মানে আমার সন্দেহই ঠিক ছিল, ক্লাব থেকে পাওয়া ফোনটা তোরই ছিল।
গরম পানির ভাপ নিয়ে তরুর এখন একটু ভালো লাগছে। সে বোলটা রেখে নীলাভের দিকে তাকিয়ে বলল,
হুম, আমি ছাড়া আর কে তোমার ছবি ওয়ালপেপার বানানোর সাহস রাখবে?
তাহলে মিথ্যা বলেছিলি কেন?
মিথ্যা না বললে তুমি বুঝে যেতে যে আমি তোমাকে আগে থেকেই চিনি, তারপর আমাকে নিয়ে আরো গবেষণা করতে, সেই জন্যই মিথ্যা বলেছিলাম।
ফোনে কোনো সিম কার্ড ছিল না কেন?
ভাইয়া বারবার কল দিয়ে বিরক্ত করছিল, সেই জন্য ভেঙে ফেলেছিলাম।
নীলাভ কিছু একটা ভেবে বলল।
তুই আমার এত এত ছবি কোথায় পেয়েছিস? তুই তো দেশের বাহিরে ছিলি।
তরু অন্যদিকে তাকিয়ে বলল,
ইচ্ছা থাকলে সব পাওয়া যায়, দূরত্ব কোনো ফ্যাক্ট নয়।
নীলাভও আর কিছু বলল না। পরের দিন নীলাভও তাজিমের কাছে গিয়ে সরি বলল। তারপর বিকালের দিকে তারা সবাই খান ম্যানশনে ফিরে আসে। কেটে গেছে তিন মাস। এই তিনটে মাস তরুর জীবনের বেস্ট সময় ছিল, আর নীলাভের জীবনেরও বেস্ট সময় ছিল। দিন যত ঘনিয়ে আসছে নীলাভের দুশ্চিন্তা বেড়েই চলেছে। সে কিভাবে তরুকে মেরে ফেলবে সেটাই সে বুঝতে পারছে না। বলতে যতটা সহজ করতে ততটাই কঠিন হয়ে যাচ্ছে। নীলাভ ডেস্কের ওপর বসে এগুলোই ভাবছিল, তখনই মিনার তার কাছে এসে তার দিকে একটা কালো রঙের খাম এগিয়ে দেয়। নীলাভ একবার খামের দিকে তাকিয়ে পুনরায় আবার মিনারের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো।
স্যার, আপনার নামে চিঠি এসেছে।
নীলাভও খানিকটা অবাক হলো, তার মার নামে আবার কে চিঠি পাঠিয়েছে? আজকালকার দিনে কেউ কাউকে চিঠি পাঠায় নাকি? নীলাভও মিনারের হাত থেকে খামটা নিল। মিনার চলে যেতেই নীলাভও চিঠিটা উল্টে পাল্টে দেখতে লাগলো। খামটার গায়ে তার নাম ঠিকানাটাই লেখা আছে, তবে যে পাঠিয়েছে তার নাম ঠিকানা দেওয়া নেই। নীলাভও বেশি কিছু না ভেবে চিঠিটা বের করে পড়তে লাগলো। চিঠি, বি রেডি নীল, খুব শীঘ্রই আমাদের আবার দেখা হবে, এইটুকুই লেখা চিঠিটাই। লেখাটা পড়ে নীলাভও কিছুই বুঝতে পারল না।
কে আমার কাছে চিঠি পাঠালো? নীল বলে তো আমার ফ্রেন্ডরা আর আয়ু আমাকে ডাকতো। তাহলে কি ওদের মধ্যে কেউই চিঠিটা লিখেছে?
নীলাভের ভাবনার মাঝেই তার ফোনটা বেজে ওঠে। নীলাভ ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে তরু কল করেছে। নীলাভ সব ভাবনা সাইডে রেখে কলটা রিসিভ করলো।